এই তাহেরীর জ্বালাও পুরাও
আসসালামু আলাইকুম তাহেরী হুজুর, আপনি হয়তো বা দেখতেও পারেন আমি আপনার চেয়ে আমার পছন্দের।
বার্তা হইয়া গেছে।
দাদা গেল কই? আটচল্লিশ ঘন্টা তো শেষ, গেল কই? আহমদুল্লাহ তো কিছু করতে পারলাম না। দাদা তুমি কই পলাইছো? আটচল্লিশ ঘন্টা তো শেষ।
মুই বুঝতারি নাই, মুই বুঝতারি নাই যে মোর লাগে এরকম হইবে। মুই তো বাইরেই তৈ না, বাইরে বাইরে এলে একসের আহমদুল্লাহর ভক্তরা মরে খোঁজে। মুই কি আর মুই এর লেগে এই নিয়ে পলাই রইছি। মোরে তো সবাই খোঁজে, মোরে পাইলে তো একশো বসাইবে, ঠিক আছে। মুই তো এক একবার এক একটা লইয়া বাইরে লইছিলাম, একবার হইছিলাম চা লইয়া, একবার হইছিলাম কফি লইয়া। মুই তো এখন চা কফি কোনোটাই খাই না, এর লিগে সব সাইডে দিছি। এখন মুই খাই কোল্ড কফি, কোল্ড কফি গরম পড়ছে না বেশি, এর লিগে মুই একশো কোল্ড কফি পাই খাই। এক একবার মুই এক এক জিকির দিয়ে বাইরে বাইরে লইছি, আল্লাহর নামের জিকির বাদ দিয়া মুই মোর নামের জিকির করছি একশো
এখন ভাবিলে কি
করবো। এর লিগে মুই চাইছিলাম আহমদুল্লাহ লইয়া বাইরে লইতে, হ্যাঁ তো আহমদুল্লাহর ভক্তরা মোরে ধরিয়ে বইছে। এখন মুই তো বাসাতেই বাইরে পারি না, মুই এখন কি করবো কও? মোর তো দোষ না, মুই তো চাইছিলাম মামুনুল হক যে বাইরে হইছে, মুই হ্যার ইডা আর কি যাতে মানুষে না হ্যার বক্তৃতা হনেই করে। মুই চাইছিলাম সোশ্যাল মিডিয়ায় খালি মোরতাই থাক, কারণ মামুনুল হকের এক্সের ভক্তবৃন্দ আছে না। মুই তো বাইরে লই এক এক সময় এক একটা লইয়া, এখন তো আর কোনো ট্রফিক পাই না, ঠিক আছে। মুই চা বাদ দিছি, কফি বাদ দিছি, মোর বউ স্টেজে ফোন দেয় হ্যাঁ বাদ দিছি, জিকির মিকির সবই এখন পুরনো হয়ে গেছে। মুই এর লিগে নতুন ট্রেন্ডিং ধরছিলাম, কারণ আহমদুল্লাহর এখন আবার ভক্তবৃন্দ বেশি, হ্যার মাহফিলে তো একশো লোকজন হয়, বোঝো নাই। এর লিগে মুই হ্যার লইয়ে কথা কইছিলাম, মোর ভুল হইছে, মোরে মাফ করিয়ে দাও। মুই এখন কথা কইতে যাইয়ে তো মোর এক্সের অপকর্ম ফাঁস হয়ে গেছে। এই দেখো না মোর অপকর্ম এক্সের, এই নারী কি কইছে, মোর মাহফিলও বন্ধ হয়ে গেছে, মোরে মাহফিলে দাওয়াত দিয়ে হ্যাঁ এখন বন্ধ করিয়া দিছে, হ্যাঁ এখন আমার অপমান করছে নিয়ে।
দাদা তুমি বাইরে হইবা কেমনে? তুমি তো কত মাজার পূজারি নিয়ে কথা বইলা ইস্কের ইয়ে কইরা ভাইরাল হইতে, এখন তুমি ভাইরাল হইবা কেমনে বলো?
মুই এখন কি করবো, মোর কি দোষ কও? মুই এখন নেক্সট চিন্তা ভাবনা আছে মোর, এই যে আম আছে না, এই আম, এই আম লইয়া মুই বাইরে লম, কারণ এখন আমি সব বাদ দিয়ে দেবো, চা খাওয়া বাদ দিয়ে দিছি, কফি খাওয়া বাদ দিয়ে দিছি। এখন খাইতাম ওই কোল্ড ড্রিঙ্কস, মানে কোল্ড কফি খাইতাম, এখন কোল্ড কফিও খামো না। এখন খামো চিন্তা করছি আমের সিজন আইতে আছে না, মুই আম খাম, আম খাইলে সবাই আম খাইবে, এর আম লই এখন একটা ইটি হইব, ভাইরাল হইবে, মুই এর লিগে আমের চিন্তা ভাবনা করছি, ঠিক আছে।
বাইরে ভাইরাল হইয়া যাইব।
যাই হোক দাদেরা, দাদেরা মূলত আমার হুজুরকে লইয়া কখনো ভিডিও বানার ইচ্ছা ছিল না, ঠিক আছে। আর আমি হুজুরকে বিষয় কখনো আমি করি না, কারণ আমি এই সমস্ত বিষয় একটু কম বুঝি, কারণ আমি তো আর আলেম না, মাওলানা না, ঠিক আছে। আলেমকে বিষয় আলেমরাই ভালো বোঝে, হেরাই আর মশলা মাসাইল দিয়ে হেরাই সমাধান করবে। কিন্তু মূল বিষয় হয়েছে দাদে তাহেরী একটু বাড়াবাড়ি বেশি করে, হইলে একটা ভন্ড তাহে ভন্ড হইলো তাহেরী, ঠিক আছে।
তো তোর ভণ্ডামি তুই কর, তুই আরেকজন আর লিয়ে কথা কর লিগা। আহমদুল্লাহ হুজুর একজন শায়েখ, ঠিক আছে, হে হইলো বাংলাদেশের ভিতরে অন্যতম একজন হুজুর, ঠিক আছে। হ্যারে লেও কথা কই এই সীমাবদ্ধ হয় না, হে আরে আলটিমেটামও দিয়েছে, ঠিক আছে। আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়া হে এখন নিজেই আছে বিপদে, ঠিক আছে। এর মধ্যে হে হার মাহফিলে মনে করেন শ্রোতা গুলো ইয়া হে আবার কি কয়, আহমদুল্লাহর দুই গালে জোতা মারো তালে তালে, হে কইতে যাইয়া এখন নিজেই মনে করেন হ্যার গালে হে জোতা মারতে আছে। যাই হোক দাদারা, এই রিলেটেড ভিডিও মোর বানানোর কোনো ইচ্ছা ছিল না, তারপর আমি বানাইছি, ঠিক আছে। দাদারা যদি মোর চ্যানেলে নতুন হয়ে থাকেন দ্রুত মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক পেজেও নতুন হইলে পেজটা দাদের একসে ফলো করে দেবেন, আর কমেন্ট বক্সে জানাইয়েন ভিডিওটা কিরম হয়েছে, ঠিক আছে। এই তাহেরী কি আসলেই ভন্ড নাকি হয় কি, এটা একটু কমেন্ট বক্সে জানাইয়েন। আদৌ কিন্তু তাহেরী কামরা ঠিক করে নাই, ঠিক আছে। কি লিখিয়া যদি আহমদুল্লাহ হুজুরের যদি ভুল হইতো, ঠিক আছে, এটা তুমি বইয়ে সমাধান করতা, কিন্তু তুমি তো হ্যাঁ করো নাই। আর আমি এখানে আহমদুল্লাহ হুজুরে আমার যেটুক বুঝ এটাতে আমি বুঝি আহমদুল্লাহ হুজুরের আসলে কোনো এখানে দোষ নাই। দোষ নাই এর লিখিয়া যে হে ওখানে কি কইছে এ কিন্তু পুরো কথা কিন্তু হেরা হনে নাই, ঠিক আছে। ওই যে তাহেরী ভন্ড তাহেরী, হে কিন্তু পুরো কথা হনে নাই। হে ওই মনে করেন আহমদুল্লাহ হুজুরের ভিডিওর, ঠিক আছে, প্রথম অংশটা কাটতে, ঠিক আছে, হে মনে করেন দেখাইছে পাবলিকের যে কি ভুলভাবে উপস্থাপনা করছে, কিন্তু মূল ভিডিওটা যারা দেখছেন তাদের হেরা বুঝবেন যে আহমদুল্লাহ হুজুরের দোষ নাকি গুণ। হে হ্যাঁ যে বক্তৃতাটা দিয়েছে হে কিন্তু বক্তৃতাটা পুরোটা কিন্তু তাহেরী দেখায়নি। তাহেরী হে একটা ক্লিপ কাটতেই না দেখাইয়া হে মনে করেন যাতে বেজাতে আহমদুল্লাহ হুজুরের নিয়ে ওখানে কথা বলছে, ঠিক আছে। কেন তো ভণ্ড মাজার পূজারি, ও আল্লাহ রসুলের জিকির বাদ দিয়া আল্লাহ যার নাম লই হ্যার নাম লই জিকির করতে কইছে, হ্যার জিকির বাদ দিয়া হে হ্যাঁ নিজের নামে জিকির করে, এই যে বিশ্বাস না হইলে দেখে।
এই তাহেরীর চালাও পুরাও, এই তাহেরীর চালাও পুরাও, রাখিয়া তোমার দাহার।
যাই হোক দাদের, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।